আসসালামু আলাইকুম। তো আজকে আমি তোমাদের মাঝে একটি আমাদের সেকেন্ড ইয়ারের একটা most common poem Ode on a Grecian Urn সম্পর্কে কিছু বাংলায় বিস্তারিত বলবো। যেমন মূলত এটা পাঁচটা স্ট্যাঞ্জায় বিভক্ত, আমি পাঁচটা স্ট্যাঞ্জা সম্পর্কে বলবো। তো ফার্স্ট লাইনে দেখা আছে যে "Thou still unravished bride of quietness." Thou অর্থ হচ্ছে তুমি, স্টিল এখনও, আনরেভিশড পিওর যেটা হচ্ছে যে বোঝায় তুমি এখনও কুমারী, ব্রাইড অফ কোয়াইটনেস নীরবতার, তুমি এখনও নীরবতার সেই নীরব কুমারী বধূ। Thou foster child of silence and slow time, তুমি নীরব সময় এবং হচ্ছে সময়ের যে ধীরগতি তার পালিত সন্তান। সিলভান হিস্টোরিয়ান, তুমি একজন ঐতিহাসিক, who canst thus express, যেভাবে বিস্তারিত সব ইতিহাস বর্ণনা করতে পারে। A flowery tale more sweetly than our rhyme, আমি আজকে যে কবিতা লিখছি এই কবিতা থেকেও তোমার ঘটনাগুলো খুবই মিষ্টি। What leaf fringed legend hunts about thy shape, তোমার আকৃতির চারপাশে এই ঝরাপূর্ণ পাতাগুলো কিসের? Of deities or mortals or both, এখানে ডেইটিস বলতে দেবতা বোঝানো হয়েছে, অর মর্টালস অর বোথ, এগুলো কি কোনো দেবতা না মানুষ বা উভয়ই হতে পারে। In Tempe or the dells of Arcadia, এটা কি টেম্পের অথবা আর্কেডিয়ার কোনো উপদ্বীপ? What men or gods are these, এখানে কি মানুষ বা দেবতা থাকতে পারে? What maidens clothe, এখানে কারা এভাবে অঙ্কিত হয়েছে? What mad pursuit, এখানে কে কাকে তাড়া করছে? What struggle to escape, এখানে পালানোর চেষ্টা কে করছে? What pipes and timbrels, what wild ecstasy, এখানে কে বাঁশি বাজাচ্ছে বা ঢোল, এক ধরনের ঢোল বাজানো হয়।